আজকে যত বাচ্চা দেখাবো মোস্টলি বাচ্চা এরকম আছে ল্যাবের বাজেটে বাচ্চা পাবে।
সব কটা বাচ্চা দেখবো আলট্রা ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা।
আমি খাওয়া দাওয়া টোটাল দেখিয়ে বাচ্চা তার হাতে দেবো।
7,500 টাকা ল্যাব দেখাচ্ছি।
দাম রেখেছি মাত্র 7,500 টাকা।
ফিমেল বাচ্চা দাম পড়বে 10,500, মেল বাচ্চা দাম পড়বে 12,500।
মেল বাচ্চার দাম রেখেছি মাত্র 12,000 টাকা, ফিমেল রেখেছি 11,000 টাকা।
মেল প্রাইস 13,000 টাকা, ফিমেল প্রাইস 12,000 টাকা।
হোয়াইট বাচ্চা দাম পড়বে 13,000, ব্রিন্ডেল কালার বাচ্চা দাম পড়বে 17,000।
দাম আছে 21,440 টাকা।
দাম রেখেছি মাত্র 22,000 টাকা।
প্রাইস রেখেছি আমরা 27,000 টাকা, ফিমেল প্রাইস রেখেছি আমরা 25,000 টাকা।
গুড মর্নিং, রোববার সকাল সকাল রেডি সেডি হয়ে গেছি Serampore pet market যাবো বলে। চলুন আজকে গিয়ে দেখি Serampore পেট মার্কেটে কি ভ্যারাইটিস অফ পাপিজ আছে, তাদের প্রাইস কি আছে, আর তার উপর কোনো ডিসকাউন্ট আছে কিনা, সবকিছুই শেয়ার করব। তার আগে একটা কথা বলে দিই, গরম খুব পড়েছে, যদি বাড়িতে থাকেন বা অফিসে যেখানেই যান না কেন জল বেশি করে খান। আর রাস্তাতে যারা ঘুরে বেড়ায় এই যে সারমেয়গুলো, তাদের জন্য একটা সরাই একটু জল রেখে দেবেন, কারণ বুঝতেই পারছেন এই গরমে আমরা বাঁচতে পারছি না, তাদের অবস্থাটা। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশাহারা জুটির, সকলকে জানাই দিশাহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মনে, কমেন্টসে জিজ্ঞাসা করুন না, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি।
আজকে প্রথমেই চলে এসেছি কুশলদার কাছে। কুশলদা কেমন আছো বলো?
একদম ভালো, একদম ভালো।
ওকে কুশলদা প্রথমেই আজকে জিএসডি নিয়ে রেডি দুটো। কতদিন বয়স এগুলোর?
বাচ্চার বয়স হয়ে গেছে 57 ডেজ,
57 ডেজ বয়স, তার মানে ভ্যাকসিন তো হয়েছে নাকি?
ভ্যাকসিন হয়ে গেছে, উইথ ভ্যাকসিন কার্ড পাবে। ইভেন আজকে যত বাচ্চা দেখাবো মোস্টলি বাচ্চা এরকম আছে ল্যাবের বাজেটে বাচ্চা পাবে, ল্যাবের দামে বাচ্চাগুলো পাবে।
আচ্ছা, উইথ ওকে, খালি দেখো কোয়ালিটি, প্রথমে একটু কোয়ালিটিটা দেখিয়ে দিই। সামনে পুরো ব্ল্যাক মার্কসটা আছে, এ হচ্ছে পজ, একদম দেখো ট্যান কালার চলে এসেছে, পজও ব্ল্যাক, নোজও ব্ল্যাক। আচ্ছা মেল না ফিমেল আছে গো?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবল আছে।
আচ্ছা মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, এই হচ্ছে টেল, পুরো লং টেল, রীতিমতো অ্যাক্টিভ দেখো। ওকে, কি খাচ্ছে এগুলো?
বাচ্চা খাচ্ছে স্মার্ট হার্ট পাওয়ার প্যাক আর চিকেন রাইস।
ওকে, কত দাম বলো?
ফিমেল বাচ্চা দাম পড়বে 8,500, মেল বাচ্চা দাম পড়বে তোমার 9,500।
ওকে, নেগোসিয়েশন?
8.5 না, ফিমেলটা আমি তোমার ইনস্ট্যান্ট এখন নেগোসিয়েশন, আমি ইনস্ট্যান্ট এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ফিমেল যদি নাও 8,000-এ হয়ে যাবে।
হ্যাঁ,
এটাতে বেশি নেগোসিয়েশন এক্সপেক্ট করবে না, কারণ প্রাইস আমি এখন ডিসকাউন্ট করে দিয়েছি।
ওকে
8,000-এ ফিমেল হয়ে যাবে, মেল যদি নাও 9,500।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ইভেন উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
এরপর চলে এসেছে দুটো গোল্ডেন কোসালদার কাছে। কতদিন বয়স এগুলোর?
এই বাচ্চার বয়স তোমার ওই 42 ডেজ মতন এরকম।
আচ্ছা, মেল ফিমেল?
দুটোই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, দুটোই অ্যাভেলেবেল আছে।
লাস্ট দু পিস বাচ্চা রয়েছে, যত বাচ্চা ছিল বেরিয়ে গেছে, লাস্ট দু পিস বাচ্চা রয়েছে, মেল ফিমেল দুটোই আছে।
ওকে, মানে এর মধ্যেই মেল ফিমেল দুটোই আছে। ওকে, বিউটিফুল, খালি কোয়ালিটি দেখো। এই হচ্ছে পজ, রীতিমতো একটা হাসছে। একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা একবার দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এটা আরো রিচ কালার হবে, এই কানের কালারটা দেখো আরো রিচ আছে।
আরো রিচ কালার হবে
ওকে,
বাবা, এর থেকে বেশি রিচ কালার আছে।
কিন্তু একটা জিনিস অদ্ভুত, কোনটা মেল কোনটা ফিমেল বোঝা যাচ্ছে না, দুটোরই সেম কোয়ালিটি মনে হচ্ছে।
এটা ফিমেল আছে, এটা মেল বাচ্চা আছে।
ও তুই বললে বলে, তাহলে বোঝা যাচ্ছে না কিন্তু। ওকে, কত দাম বলো?
ফিমেল বাচ্চার দাম পড়বে 10,500, মেল বাচ্চার দাম পড়বে তোমার 11,500।
ওকে, আর কি খাচ্ছে এগুলো?
এই দাম আছে। বাচ্চাগুলো খাচ্ছে এখন রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে আর টক দই খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এটা এই দাম আছে শুধু এই বাচ্চার জন্য।
আচ্ছা
এই বাচ্চা বেরিয়ে যাওয়ার পর এরকম এক্সপেক্ট করবে না যে দাদা তুমি ওইখানে এই দাম বলেছিলে আমার ওই দামই লাগবে, এরকম এক্সপেক্ট করবে, কারণ আমি নিজে কোনো সিওরিটি দিতে পারবো যে আবার অ্যাভেলেবেল করিয়ে দেবো।
ওকে, আর একটা জিনিস, এই গরমের জন্য আলাদা করে কিছু ফুড হ্যাবিট চেঞ্জ করতে বলবে?
চেষ্টা করবে একটু টক দই এইসব দেওয়ার, হ্যাঁ ঠান্ডা খাবার একটু দেওয়ার চেষ্টা করবে।
ওকে ঠিক, মানে ঠান্ডা জিনিসপত্র খাওয়ানো।
হ্যাঁ,
এরপর চলে এসছে দুটো রটউইলার, দুটোই মেল ফিমেল আছে তো নাকি?
মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
ওকে, একটা রীতিমতো হাসছে, খালি দেখো কিরম চকচক করছে। ও এই দেখো ট্যান কালারটা দেখে নাও, এই হচ্ছে paws, black nose black paws. Okay, কতদিন বয়স এগুলোর?
এই বাচ্চার বয়স হয়ে গেছে তোমার 46 ডেজ।
46 ডেজ। ভ্যাকসিন হয়েছে নাকি?
না না, এখনো হয়নি।
ভ্যাকসিন হয়নি। একটু ঘুরিয়ে দেবো, ফার কোয়ালিটি একবার দেখাই। এই দেখো পুরো ফার কোয়ালিটি, কোনটা মেল কোনটা ফিমেল বোঝাই যাচ্ছে না। এই হচ্ছে টেল, ও বিউটিফুল। কত দাম বলো?
ফিমেল বাচ্চার দাম পড়বে 10,500, মেল বাচ্চার দাম পড়বে 12,500।
কি খাচ্ছে এগুলো?
এই বাচ্চাও সেম খাচ্ছে, রয়্যাল কিং ম্যাক্সি স্টার্টার খাচ্ছে আর চিকেন রাইস খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আর তোমার লোকেশনটা একবার বলে দাও তো।
আমার লোকেশন হচ্ছে ভদ্রেশ্বর।
এরপর চলে এসেছে দুটো ফ্রেঞ্চ বুলডগ, একটা হোয়াইট কালার, একটা হ্যাঁ ব্রিঞ্জেল কালারে আছে।
ব্রিন্ডেল কালার।
বিউটিফুল দেখতে, খালি দেখো কোয়ালিটি, কানগুলো দুটোরই দাঁড়িয়ে গেছে। কতদিন বয়স এগুলোর?
এই বাচ্চার বয়স হচ্ছে 42 ডেজ, এই বাচ্চার বয়স হচ্ছে 2 মাস 5 দিন মতন এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যাকসিন হয়েছে?
না না, ভ্যাকসিন হয়নি।
ওকে, একটু ঘুরে দাও, ফার কোয়ালিটি একটু দেখাই। একদম শর্ট কোটের ওপর হয়, এই দেখো পুরো একদম শর্ট কোটের, এটা একদম, এটাও তাই, খুবই বিউটিফুল দেখতে।
যারা স্মল ব্রিডে রেয়ার রাখতে চায় এইসব হচ্ছে তাদের জন্য। আরাম বডি ওয়েট, এই বাচ্চার বডি ওয়েট এখন কম আছে, বিলো ওই 600 গ্রাম 700 গ্রামের মতন বডি ওয়েট আছে।
এখন বডি ওয়েট কি হবে? আচ্ছা
এই বাচ্চাটা ওই 1.5 কেজি মতন বডি ওয়েট।
ওকে ঠিক আছে। আচ্ছা কত দাম বলো এবার?
হোয়াইট বাচ্চার দাম পড়বে 13,000, ব্রিন্ডেল কালার বাচ্চার দাম পড়বে 17,000।
ও ঠিক আছে, তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল।
ওকে
আজকে প্রথমে দেখাচ্ছি, প্রথমে না সব কটা বাচ্চা দেখবো আলট্রা ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা, লং কোটের german shepherd বাচ্চারা, জাস্ট কোয়ালিটি দেখো।
ওকে, ও কোয়ালিটি দেখো, বিউটিফুল কোয়ালিটি, একটা লং কোট। কতদিন বয়স এটার?
50 দিন বয়স, ফার্স্ট ভ্যাকসিন ডান আছে।
50 দিন। আচ্ছা ফার্স্ট ভ্যাকসিন। ও পিছনে ব্ল্যাক জ্যাকেটটা দেখো, লং কোট যে পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখো পুরো টেলও গোছ হয়ে গেছে।
টেল দেখো, full long tail,
মেল না ফিমেল আছে গো?
male female both available আছে।
আচ্ছা মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। এই এটা ফিমেল।
এইটাই ফিমেল।
ওকে, এই হচ্ছে পজ দেখো, ব্ল্যাক নোজ,
আমি এক হাতে থেকে দেখতে পাচ্ছি না। বডি ওয়েট কম করে 6 কিলো প্লাস না হলে বাচ্চা ফ্রিতে দিয়ে দেবো আমি।
কত বডি ওয়েট?
ওকে, কানগুলো দাঁড়িয়ে গেছে। আচ্ছা, এই কালারটা তো আরো ডার্ক হবে নাকি?
ট্যান কালার হয়ে যাবে।
হ্যাঁ, ওকে ঠিক আছে। কত দাম বলো এবার?
এর মেলটার প্রাইস রেখেছি আমরা 27,000 টাকা, ফিমেল প্রাইস রেখেছি আমরা 25,000 টাকা।
ওকে
এরপরও যারা ডিসকাউন্ট মানে সিরিয়াস কাস্টমার থাকবে, দিশাহারা চ্যানেল থেকে নাম করে আসবে, তারা আমরা তাদেরকে কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে ঠিক আছে। পুরো রীতিমতো হাসছে পাপ্পিটা, বিউটিফুল লাগছে। দেখো সামনে ব্ল্যাক মার্কসটাও পুরো আছে।
বেশিক্ষণ থাকবে না, কুইক বুক করতে হবে। বাচ্চা এরকম এরকম ভালো কোয়ালিটি, আরও হাসকি ফাসকি আরও অনেক কিছু রয়েছে, ঠিক আছে। বাচ্চা দেখো, জাস্ট বাচ্চা অ্যাক্টিভ দেখো, বাচ্চা প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ।
ওকে, পুরো ছটফট করছে।
এরকম ভালো কোয়ালিটি বাচ্চা সবসময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে, 12 মাস অ্যাভেলেবেল থাকে। Long coat, short coat, double coat সবসময় রয়েছে। আমার বাড়ি হলো হাওড়া বেলগাছিয়া। যারা মেদিনীপুর অথবা তোমার দীঘা ফিঘা সাইড থেকে আসতে চাইছো, তারা হাওড়া স্টেশন থেকে আমার বাড়ি আসতে 15 মিনিট লাগবে। আর যারা বর্ধমান, তারপর রামপুরহাট এসব সাইডে আসো, তারাও হাওড়া স্টেশন থেকে আবার আসতে 15 মিনিট লাগবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
হাওড়া স্টেশনে নামলে আমাকে ফোন করবে, আমি ফুল গাইড করে দেবো। এবং কি আমরা all over India home delivery করে থাকি। আমার নাম হলো Samrat, contact number 6290807851, 6290807851। All time phone খোলা রয়েছে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং করে দেখে নিতে পারো।
এরপর চলে এসছে ল্যাব,
প্রথমে বলেছিলাম যে কোয়ালিটি কোয়ালিটি দেখাবো, দেখে না পুরো পাঁচ ফেসের ল্যাব,
একদম 5 ফেসের ল্যাব। আর কতগুলো দেখো, ও বিউটিফুল,
বাচ্চা ফেস দেখো জাস্ট মুখে,
পুরো ফেস দেখে নাও। আচ্ছা, এগুলো তো সব রিচ কালার হবে নাকি?
একদম রিচ কালার আছে। হ্যাঁ, পুরো সব করে রিচ কালার হবে, পুরো সব করে পুরো রিচ কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, পুরো রিচ কালার।
এই বাচ্চা বয়স হলো আজ 40 দিন, মাত্র 40 দিন, এখনো বডি ওয়েট 3.5 কিলো প্লাস।
40 দিন বয়স। ও বিউটিফুল। দেখো আমি একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা দেখাই। এ হচ্ছে ফার কোয়ালিটি, এ হচ্ছে পজ।
দামটাও একদম কম রেখেছি, মেল প্রাইস 13,000 টাকা, ফিমেল প্রাইস 12,000 টাকা।
আচ্ছা ওকে,
এর ডিসকাউন্ট আমি করতে পারবো না, তবু একটা একটু কিছু করার চেষ্টা করবো যারা সিরিয়াস কাস্টমার তাদের জন্য।
আর male female both available.
বহুত অ্যাভেলেবেল আছে।
ওকে, দেখো কি সুন্দর দুটো হাসছে রীতিমতো। এরপরে দেখো দুটো জার্মান স্পিড, পুরো সুন্দর গোলুমলু দুটোই। ও কতদিন বয়স এগুলো?
এগুলো বয়স হলো আজকে ধরো তুমি 40-42 দিন বয়স। এগুলো শর্ট সাইজ, বড় হবে না, এটা ছোটই হবে।
42 দিন বয়স। ও বিউটিফুল, খালি দেখো গোলুমলু, এরকম ফার কোয়ালিটি, একদম কিউট, মানে ও বিউটিফুল।
কি কিউট দেখো মুখটা খালি। দাম মাত্র রেখেছি 6,500 টাকা, মেল ফিমেল জানে 6,500 টাকা।
আচ্ছা ওকে, একবার পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ।
আমি ওইসব খেঁচা বাচ্চা মানে উল্টা পাল্টা বাচ্চা রাখি না, যে বাচ্চা বড় হলে মুখটা লম্বা যাবে, গিলাসে মুখ ঢুকিয়ে জল খাবে, এরকম বাচ্চা থাকে না আমার কাছে। যা বাচ্চা রয়েছে এখন যা শেপ দেখছো, বড় হলে কিছু একটু বাড়বে, ঠিক আছে, মুখের শেপ এরকম থাকবে, এরকমই কিউট বাচ্চা।
ওকে, পুরো ফিট হোয়াইট কালার নয়, একটু ক্রিম কালারের হালকা লাইট শেড আছে একটু।
লোম দেখো,
ও বিউটিফুল ফার কোয়ালিটি দেখো, এরপরে আবারও একটা জিএসডি, এটা একটু কম দিন বয়স না?
এর বয়স হলো আজকে 42 দিন বয়স, ঠিক আছে।
একদম 42 দিন বয়স, খালি দেখো পুরো অ্যাক্টিভ, ছটপট করছে।
পুরো ট্যান কালার এখনই হয়ে গেছে।
হ্যাঁ, পায়ে একদম পুরো এখনই ট্যান কালার হয়ে গেছে। মেল ফিমেল, মেল না ফিমেল?
এইটাও কিন্তু লং করে বাচ্চা আছে, ঠিক আছে, দেখে নাও বাচ্চারা।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা আছে ফিমেল, এরও মেল আছে। এর দাম রেখেছি 22,000 টাকা মেল, 20,000 টাকা ফিমেল মাত্র।
ওকে ওকে, একবার পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ, দেখো পুরো ট্যান কালারটা চলে এসেছে, সামনে পুরো প্রপার ব্ল্যাক মার্কস আছে। একটু ঘুরিয়ে দিতে বলবো, পিছনে ব্ল্যাক জ্যাকেটটা দেখাই। এই হচ্ছে পুরো পিছনে ব্ল্যাক জ্যাকেট আর লং টেল, দেখো খালি পুরো টেলটাও দেখো লং টেল, ও রীতিমতো অ্যাক্টিভ, ছটপট করছে। ওকে, বিউটিফুল কোয়ালিটি। এরপর চলে এসেছে ল্যাব,
অনেকেই দেখি একটু কম বাজেটের মধ্যে ল্যাব খুঁজছো, তাদের জন্য স্পেশাল নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো। 12 মাস বলে রেখে আমাকে সব রকম বাজেটে কুকুর থাকে। তো এই মুহূর্তে এখন 7,500 টাকার ল্যাব দেখাচ্ছি। বাচ্চাগুলো খুবই একটা খুব খারাপ না, খুব ভালো না, বাচ্চাগুলো খুবই মানে চলনসই বাচ্চা, এ হবে না কিছু।
একদম। ওকে, রীতিমতো হাসছে সবগুলো। মেল ফিমেল বোথ আছে তো?
বোধ অ্যাভেলেবেল, বোধ
ওকে, এই হচ্ছে ফার কোয়ালিটি। এটা কিন্তু ফ্রন্ট কালার হবে, পরিষ্কার দেখেই বোঝা যাচ্ছে।
ফন কালার হবে। এই দেখুন কানে কালার দেখে না পুরো।
হ্যাঁ, একদম পরিষ্কার ফ্রন্ট কালার হবে। এই হচ্ছে paws, black nose black paws, রীতিমতো অ্যাক্টিভ, ছটপট করছে। এরপরে পার্সিয়ান ক্যাট, কতদিন বয়স এটার?
এর বয়স হলো আজকে ধরো 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। ট্রিপল কোটের আছে তো?
ভ্যাকসিন করানো, ট্রিপল কোড ভ্যাকসিন করানো আছে।
ওকে, এই দেখো ফার কোয়ালিটি, এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। ওকে, কত দাম বলো?
এর দাম রেখেছি বেশি না, মাত্র 15,000 টাকা। ছোটো বাচ্চা পেয়ে যাবে, এটা মেল আছে, ছোটো বাচ্চা পেয়ে যাবে মাত্র 15,000 টাকা দাম।
মেল না ফিমেল? আচ্ছা, মেল আছে।
এরকম ভালো ভালো বেড়াল, হাঁসকি, অনেক রকম বাচ্চা সব বাড়িতে অ্যাভেলেবেল থাকে। বাজারের অবস্থা খারাপ, তাই সব রকম বাচ্চা আনি না আমরা।
ওকে
তো এরকম ভালো বাচ্চা নিতে আমার সাথে কন্ট্যাক্ট করো। বাড়ি হাওড়া বেলগাছিয়া, অল ওভার ইন্ডিয়া আমরা হোম ডেলিভারি করে থাকি। Contact number 6290807851, 6290807851, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে, এরপর চলে এসেছি বাবাইদার কাছে।
কলে না পেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।
বাবাইদা বলো কেমন আছো বলো আগে প্রথমে।
ভালো আছি আমি। আর আমার কাছে হচ্ছে এখন গোল্ডেন রেট্রিভার আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল হবে, ঠিক আছে।
আচ্ছা, একটা রিচ কালার, একটা একটু লাইট কালার।
একটা রিচ কালার, একটা একটু লাইট কালার। আমি দাম রেখেছি হচ্ছে এই গোল্ডেন রেট্রিভার বয়স হবে আজকে মোটামুটি ওই 45 দিনের মতন বয়স হবে।
হ্যাঁ,
দাম রেখেছি মাত্র একদম জলের দাম 14,000 টাকা ফিমেল। চ্যানেল থেকে আসলে আমি কিছু ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আর মেলের কি দাম আছে?
মেলের দাম পড়বে মোটামুটি ভালো, আমার কাছে মেল বাচ্চা বিক্রি হয়ে গেছে, আমার কাছে ভালো মেল ছিল, মেল বিক্রি করেছি আমি 16,000 টাকা দিয়ে।
16,000।
চ্যানেল থেকে আসলে ওটা আমি 15,000 করে দেবো।
ওকে, ঠিক আছে। প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানতে চাইবো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910835053।
আচ্ছা, এই হচ্ছে কার্ড, এখানেও কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে, দেখে নাও, সোদপুরে। ওকে, এই হচ্ছে, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল, পুরো গোছ হয়ে গেছে টেলটা একদম রীতিমতো একটা হাসছে। একবার পজটাও দেখিয়ে দিই, এই হচ্ছে পজ, ও বিউটিফুল। দেখো এটা পুরো রিচ কালার, এটা একটুখানি লাইট।
হ্যাঁ,
এরপরে দুটো ল্যাব দেখো রীতিমতো হাসছে দুটোই। ও এরপরে দুটো ল্যাব দেখো, দুটোই রীতিমতো হাসছে, কি বিউটিফুল কোয়ালিটি। রিচ কালার হবে তো গো?
হ্যাঁ, একদম রিচ হবে,
ওকে, এই হচ্ছে পজ, একবার পজটা দেখিয়ে দিই প্রথমেই। এই হচ্ছে paws, black nose black paws, একটা রীতিমতো হাসছে, হেভি কিউট দেখতে। আচ্ছা একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটি দেখাই।
ঘুরাতে পারবো না, খুব বইটি বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা এই হচ্ছে ফার কোয়ালিটি। কত বডি ওয়েট হবে?
বডি ওয়েট মোটামুটি তাও বডি ওয়েট হবে 6 থেকে 7 কিলো বডি ওয়েট হবে।
কতদিন বয়স এগুলোর?
বয়স আছে আজকে মোটামুটি ওই 58 দিনের মতন বয়স আছে।
58 দিন, মানে ভ্যাকসিন হয়েছে নাকি?
ভ্যাকসিন এখন হয়নি, 60 দিন হবে।
ওকে ঠিক আছে, কত দাম বলো?
দাম রেখেছি হচ্ছে মেল বাচ্চার দাম রেখেছি মাত্র 12,000 টাকা, ফিমেল রেখেছি 11,000 টাকা। চ্যানেল থেকে আসলে কিছু নেগোশিয়াল করে দেবো।
ওকে, কি খাচ্ছে এগুলো?
রয়্যাল খাচ্ছে রয়্যাল কালার ম্যাক্সি স্টার্টার।
এরপর চলে এসেছি সোমনাথ দার কাছে।
ও ঠিক,
সোমনাথ দা দুটো জার্মান স্পিচ নিয়ে রেডি, পুরো ধপধপে সাদা কালার।
একদম সব লোমের কোয়ালিটি দেখে নিন।
ও ফার কোয়ালিটি দেখো, এই হচ্ছে ফার কোয়ালিটি। মেল না ফিমেল আছে গো?
মেল ফিমেল দুটোই আছে, একটা মেল একটা ফিমেল।
আচ্ছা একটা মেল একটা ফিমেল, পুরো ও পুরো একদম দেখো কি কিউট দেখতে দুটোই।
আরো চাইলে আরো পাবে।
ওকে, এই হচ্ছে পজ। আচ্ছা কতদিন বয়স এগুলোর?
45 দিন।
45 দিন। কি খাচ্ছে?
হ্যাঁ, আমাদের একদম ঘরোয়া খাবার, ঠিক আছে, একদম
আচ্ছা ওই হোম ফুড। ওকে, কত দাম বলো?
মাত্র 5000 টাকা, মেল ফিমেল যায়নি।
ওকে, প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624। আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস।
এরপরে গোল্ডেন কালার একটা কালচার পম, খালি দেখো কতদিন বয়স এটার?
বয়স 2 মাসের কাছাকাছি, ঠিক আছে।
2 মাসের কাছাকাছি বয়স, খালি দেখো।
মেল পাপ্পি আছে এটা, একদম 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 দেখিয়ে দিন, দেখিয়ে দিন কালার।
আচ্ছা একটু ঘুরিয়ে দেবো, ফার কোয়ালিটি একবার দেখো। এই হচ্ছে ফার কোয়ালিটি, আঙুল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আলোতে আসলে আরো আরো কালার বোঝা যাবে, কালার কোয়ালিটি একদম সামনে রয়েছে।
ও পুরো একদম।
দাম রেখেছি মাত্র 7500 টাকা।
ওকে, নেগোসিয়েশন কি হবে?
মেল পাপ্পি এক পিসই আছে, খুব সামান্য, ঠিক আছে।
ওকে
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624,
ওকে ঠিক আছে, একবার পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ।
দেখে দিন। হ্যাঁ দাদা, আমার সব হোম ফিড খাচ্ছে, যেগুলো আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে মাংস ভাত, ঠিক আছে, তাতে দু এক রকম সবজি আছে।
এটা কি খাচ্ছে? হ্যাঁ কি কি ফুডটা?
আমরা আসলে চাট করে দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে ঠিক আছে,
তবে হোম একদম ঘরোয়া খাবার খাচ্ছে, কোনো অসুবিধা নেই যে বাচ্চা নিয়ে গিয়ে হাজার হাজার টাকা খাবার কিনতে হবে তা নয়।
ওকে ঠিক আছে। এরপরে দুটো ল্যাব, দুটোই তো ফ্রন্ট কালারের মনে হচ্ছে,
আমি তো যদি বলি যে ফন কালারের থেকেও হালকা আছে, পুরো হোয়াইট ধরতে গেলে।
একদম পুরো দেখো। হ্যাঁ সত্যি পুরো হোয়াইট, আমি তো সামনে থেকে দেখে বলছিলাম, একদম দেখো রীতিমতো দুটোই অ্যাক্টিভ।
অ্যাভারেজ সব 3 কেজির ওপরে, 3.5 কেজি করে প্লাস আছে। মেল ফিমেল বয়স হয়ে গেলে অ্যাভারেজ 40 দিন প্লাস 45 দিনের কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা কতদিন বয়স? ওকে, মেল ফিমেল দুটোই?
দুটোই
ওকে ঠিক আছে, একবার পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে paws, black nose black paws.
দেখে দিন
Okay, এও তো নিশ্চয়ই হোম ফুডই খাচ্ছে।
একদম।
ওকে, কত দাম বলো?
দাম কি বলি বলুন তো, যা মার্কেট পরিস্থিতি যাচ্ছে। হ্যাঁ, 6500 টাকা, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে। আসবেন, বাচ্চা দেখবেন, অ্যাক্টিভ, খাওয়া দাওয়া দেখবেন, এসে বাড়ি থেকে নিয়ে যাবেন। কেন এই দামে কেউ দিতে পারবে না এইরকম সুন্দর, এইরকম কালার কোয়ালিটি, ঠিক আছে।
ওকে
দেখে নিয়ে অবশ্যই বাচ্চা নিয়ে যাবেন।
ওকে, রীতিমতো অ্যাক্টিভ। এরপরে দুটো গোল্ডেন সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো।
দুটো গোল্ডেন রিট্রিভার আছে, দুটোই মেল আছে দাদা।
আচ্ছা, দুটোই মেল আছে।
হ্যাঁ, বডি ওয়েট নানা করে 4 কেজি হবে, ঠিক আছে।
ওকে, কতদিন বয়স এগুলোর?
55 দিন বয়স হয়ে গেছে।
55 দিন বয়স। খালি দেখো বিউটিফুল।
দুটো মেল আছে, দুটোই মেল আছে।
এই হচ্ছে paws, black nose black paws, হাতে রাখতে পারছে না এত বডি ওয়েট।
হ্যাঁ না, ল্যাবের দামে দেবো দাদা, ল্যাবের দামে গোল্ডেন রিট্রিভার দেবো। শুধু একটাই রিকোয়েস্ট, দামাদামি করবেন না। দুটো বাচ্চা আছে, যে আসবে বাড়িতে আগে এসে দেখে বাচ্চা নিয়ে যাবেন।
হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 7,500 টাকা।
ওকে,
একটাই রিকোয়েস্ট, দামাদামি করবেন না।
ঠিক,
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624।
ওকে। আর তোমার বাড়ির লোকেশনটা একটু বলে দাও।
আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। নেবে ফোন করুন, আমরা নিশ্চয়ই বলে দেবো।
সোমনাথ দার কাছে।
কালার কোয়ালিটি দেখে নিন, ব্ল্যাক টেন কালার, ঠিক আছে।
ও
মেল বাচ্চা, বয়স হচ্ছে 2 মাস, দাম রেখেছি মাত্র 7,500 টাকা।
আচ্ছা, এটা কি ভ্যাকসিন হয়েছে?
এখনো করিনি, কেউ যদি বুক করে করে দেবো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ কি,
এই হচ্ছে পজ, দেখো কালারটা পুরো চকচক করছে।
হ্যাঁ কালার কোয়ালিটি মানে একদম চকচক করছে, ভেলভেটের মতন একদম।
একটু ঘুরিয়ে দেবো, ফার কোয়ালিটিটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, এ তো লোম নেই, এটা চকচক করবে।
এই হচ্ছে, ও পুরো চকচক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে টেল, রীতিমতো অ্যাক্টিভ দেখো। ওকে, এও তো নিশ্চয়ই হোম ফুড খাচ্ছে।
একদম, সবাই সবাই আমার বাড়িতে আসবে, আমি খাওয়া দাওয়া টোটাল দেখিয়ে বাচ্চা তার হাতে দেবো। ওই জন্য বলি যে আমি ডেলিভারি করতে পারবো না।
ওকে,
আপনি বাচ্চা এসে আনন্দের সাথে নিয়ে যান, যে বাচ্চাটা পোলট্রির মতন মুরগির মতন ঝিমাচ্ছে না লাফাচ্ছে, এরকম দেখে নিয়ে গেলে সেও খুশি, আমরাও দিয়ে খুশি।
হ্যাঁ একদম। এরপরে সিটজু, খালি ফার কোয়ালিটিটা দেখো, বিউটিফুল ফার কোয়ালিটি। ও এই দেখো পুরো হাওয়ায় উঠছে লোমটা। আচ্ছা, কতদিন বয়স এটা?
2 মাস, 2 মাস না করিনি ভ্যাকসিন।
2 মাস বয়স। ভ্যাকসিন হয়েছে নাকি?
কেউ যদি বুক করে ভ্যাকসিন করে দেবো দাদা। কেন দেখুন, বাচ্চা ভ্যাকসিন করলে 4-5 দিন ঘরে রাখতে হয়, আমরা একটু লোভী আছি তো, হয়তো পয়সা দিলেও দিয়ে দিলাম, তাহলে ওর ক্ষতি হবে, ওই জন্য করি না।
ওকে, হ্যাঁ,
কেউ নিয়ে গিয়েও করাতে পারে, আবার চাইলে আমাকে বুক করতে পারে, আমি 4 দিন পরে বাচ্চাটা দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ সিটজু একদম কোয়ালিটি আপনাদের সামনে রইলো, দাম রেখেছি মাত্র 16,000 টাকা, ফিমেল পাপ্পি।
একবার একটু পজটা দেখিয়ে দিই। ও
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624।
ওকে, ট্রাই কালার পাপ্পি আছে।
একদম
এই হচ্ছে পজ, দেখে নাও, ফার কোয়ালিটিও দেখে নাও, অ্যাক্টিভ দেখো খালি, এই দেখো অ্যাক্টিভ। ও বিউটিফুল। হাস্কি সোমনাথ দার কাছে একদম রীতিমতো দেখো ব্লু আইজ আছে দুটোই। এই দেখো একদম পুরো,
একদম কালার কোয়ালিটি আপনাদের সামনে রইলো, বেশি কিছু বলছি না।
ও
লোম দেখান, কোয়ালিটি দেখান, ঠিক আছে।
ফার কোয়ালিটি দেখো। ও আচ্ছা, ও আচ্ছা, এটা ফিমেল আছে।
একদম 55 দিন বয়স, ফিমেল পাপ্পি, দাম রেখেছি মাত্র 22,000 টাকা। একদম
ওকে, নেগোসিয়েশন কিছু হবে?
একটু সামথিং হয়ে যাবে, আসুক বাচ্চা দেখুক, পছন্দ করুক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ও ঠিক আছে,
দাম নিয়ে আটকাবে না। আর হচ্ছে যারা রোববার আমাদের শ্রীরামপুর হাটে আসতে পারছেন না, তারা সোম থেকে শনি আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। যে কোনো দিন যে কোনো সময় আমার বাড়ি থেকে এসে পাপ্পি নিয়ে যেতে পারেন এবং খাওয়া দাওয়া হাঁটা চলা সমস্ত কিছু দেখে নিয়ে যাবেন।
ও ঠিক আছে, ঠিক আছে।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980677624।
এরপর চলে এসেছি প্রকাশ দার কাছে। প্রকাশ দা দুটো জার্মান স্পিচ নিয়ে রেডি।
হ্যাঁ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে।
মেল ফিমেল আছে নাকি?
এটা মেল বাচ্চা আছে, এটা ফিমেল বাচ্চা আছে।
ওকে ওকে,
শর্ট সাইজের মধ্যে হবে, ম্যাক্সিমাম 4 থেকে 5 কিলো ওয়েট হবে বড় হলে।
বড় বড় হলে। ওকে, এখন কত বডি ওয়েট আছে?
আজকে এজ হচ্ছে 45 দিন, এখন বডি ওয়েট হবে মাত্র 500 গ্রামেরও কম হবে।
আচ্ছা ঠিক আছে, কত দাম বলো?
দাম পড়বে তোমার চ্যানেল থেকে যেই আসবে ফিক্স প্রাইস পড়বে মাত্র 4000 টাকা করে। দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, যারা as soon as possible contact করবে তারাই পাবে। তো যারা কন্ট্যাক্ট নেবে তারা ফার্স্ট কন্ট্যাক্ট।
আচ্ছা, প্রথমেই কন্ট্যাক্ট নাম্বার তোমার।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ এই নাম্বারে দুটোই আছে। All over India delivery available হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল আছে। এবং আমার একটা ওয়েবসাইটও আছে, নতুন ওয়েবসাইটটা লঞ্চ করেছে, তো ওয়েবসাইটের মাধ্যমেও কুকুর বুকিং করতে পারে। নাম হচ্ছে ডগ ওয়ার্ল্ড ইন্ডিয়া বলে সার্চ করে বা লিঙ্ক ডিটেলসে দিয়ে দিচ্ছে, ওই ডেসক্রিপশন বক্স থেকে চেক করে নেবে। যারা ওয়েবসাইটের মাধ্যমে নিতে যাও তারা ওয়েবসাইট ভিজিট করে যে বাচ্চা পছন্দ হবে ওখান থেকেই বুকিং করে দিতে পারবে। রেট্রিভার আছে, ভালো কোয়ালিটি গোল্ডেন রেট্রিভার আছে, রিচ কালার হবে, কানের কালারটা যেটা আছে এই কালারটাই আসবে, হ্যাঁ তার থেকেও রিচ কালার হবে।
আরো রিচ কালার যেটা আছে তার থেকেও রিচ হবে। মেল না ফিমেল?
মেল বাচ্চা আছে, এক পিস অ্যাভেলেবেল আছে, দাম পড়বে হচ্ছে মাত্র 13,000 টাকা। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে।
ও বিউটিফুল কোয়ালিটি। এই হচ্ছে টেল, দেখো গোছ হয়ে গেছে। কতদিন বয়স বললে এটা?
এজ হচ্ছে 40 দিন, ঠিক আছে।
40 দিন, রীতিমতো হাসছে।
যাদের দরকার আছে বুকিং করে দিতে পারেন, এক পিসই অ্যাভেলেবেল হবে। এই কোয়ালিটির ল্যাব আছে, 5 কিলো বডি ওয়েট আপ হবে, হাতে রাখা যাচ্ছে না।
কোয়ালিটি। ও বিউটিফুল কোয়ালিটি, খালি দেখো।
তো এর ভ্যাকসিনও হয়ে গেছে একটা করে, পাপ্পি ডিপি ভ্যাকসিন কার্ড সমেত বাচ্চা পাবে।
আচ্ছা, দুটোরই ভ্যাকসিন হয়ে গেছে? Male female? Male female
male female না, দুটোই ফিমেল আছে, মেলও হয়ে যাবে।
দুটোই ফিমেল। ওকে ঠিক আছে। এই দেখো একবার একটু ফার কোয়ালিটিটা দেখিয়ে দিই। এই দেখো ফার কোয়ালিটি পুরো চকচক করছে।
হেভি বাচ্চা আছে, বাচ্চা এসে দেখে নিয়ে যান। আমাদের দুটো তিনটে লোকেশন আছে, দুটো তিনটে লোকেশন শ্রীরামপুর থেকেও বাচ্চা পেয়ে যাবেন, যে এসে দেখে নিতে যান, পান্ডুয়া থেকেও পেয়ে যাবেন। তো বাচ্চা এসে দেখে নিয়ে যেতে পারেন যাদের দরকার আছে।
ওকে
আর বুকিং করে দিলে all over India delivery available হয়ে যাবে। ডেলিভারি পুরোটাই চার্জেবল, তার উপর নির্ভর করছে কোথায় যাবে।
আচ্ছা ঠিক,
তো যারা ফার্স্ট বুকিং করবে তারাই পাবে ভ্যাকসিন কার্ড সমেত 55 দিনের ব্ল্যাক ল্যাব হেভি বাচ্চা। দাম পড়বে হচ্ছে মাত্র তোমার চ্যানেল থেকে যে আসবে 8,500 টাকা করে। এবং আমাদের ওয়েবসাইটেও ভিজিট করে বাচ্চা নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে।
8,500 টাকা। এরপরে গোল্ডেন আবারও তিনটে। এটা একটু ভালো কোয়ালিটি আছে না?
গোল্ডেন রেট্রিভার, এটা হেভি কোয়ালিটির বাচ্চা আছে, দাম পড়বে যাদের যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করুক, দাম পড়বে মাত্র 12,000 টাকা। এই বাচ্চাটা 7 কিলো 8 কিলো বডি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা
এইটার দাম পড়বে হচ্ছে মাত্র 9,000 টাকা।
আচ্ছা,
কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, সব বাচ্চার দুটো করে ভ্যাকসিন হয়ে গেছে, ওটা পড়বে 8,000 টাকা।
আর এই ধারেরটা? আচ্ছা
যারা অ্যাজ সুন পসিবল বুকিং করবে, 3 পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, তারাই পাবে। কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, কোয়ালিটি দেখে নিয়ে যান।
ওকে, এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও।
বাচ্চার সবকটার এজ আছে 60 থেকে 70 দিনের মধ্যে।
আচ্ছা, সবগুলোই দুটো করে ভ্যাকসিন হয়ে গেছে?
দুটো করে ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড সমেত বাচ্চা পেয়ে যাবে।
ওকে, তোমার ভ্যাকসিন কার্ড সমেত?
বাচ্চার খুব ওয়েট, তো বেশি কথা আর বললাম না।
ঠিক আছে, ওকে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন একটু বলো।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ এই নাম্বারে দুটোই আছে। All over India delivery available হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল আছে। আর লোকেশন বলতে গেলে পান্ডুয়া থেকে কালেকশন করতে পারে বা শ্রীরামপুর থেকেও কালেকশন করতে পারে। শ্রীরামপুর স্টেশন নেওয়া বাই, আর পান্ডুয়া থেকে পান্ডুয়া স্টেশন এসে ফোন করলে আমার ছেলে বা আপনার অন্য কেউ রিসিভ করে নেবে, রিসিভ করে বাচ্চা দেখিয়ে দেবে, পছন্দ হলে বুকিং করে দেবে।
ওকে, ঠিক আছে। এরপর চলে এসেছি সৌগতার কাছে। সৌগতা জিএসডি নিয়ে রেডি, খালি দেখো।
জিএসডি ফিমেল আছে, লং করার বাচ্চা আছে, ঠিক আছে।
ও বিউটিফুল জিএসডি, পুরো লং কোট দেখো, আঙুল ঢুকে যাচ্ছে। এই হচ্ছে পুরো লং টেল, একটু ঘুরিয়ে দিতে বলবো। এই হচ্ছে সামনে ব্ল্যাক মার্কসটা পুরো আছে। এটা হচ্ছে paws, black nose black paws. আচ্ছা, কতদিন বয়স, মেল না ফিমেল?
এইটার বয়স আছে 46 দিন বয়স আছে।
আচ্ছা, মেল না ফিমেল?
এটা ফিমেল আছে।
কি খাচ্ছে? ওকে, কত দাম বলো?
দাম আছে এটা তোমার 14,444 টাকা।
আচ্ছা, নেগোসিয়েশন?
অল্প কিছু হয়ে যাবে।
প্রথমেই তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশন।
8585054270, all over India delivery available, যে কোনো ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। বাড়ি হচ্ছে ভদ্রেশ্বর।
এরপরে চলে এসেছে একটা লাসা, পুরো ডার্ক কালারের উপর আছে, সামনেটা একটু হোয়াইট কালার আছে। মেল না ফিমেল আছে গো?
এটা মেল আছে।
মেল আছে। ওকে, একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, দেখো পুরো ডার্ক কালার। এই ডার্ক কালারটা থাকবে তো নাকি?
হ্যাঁ,
ওকে, মেল না ফিমেল বললে?
এটা মেল আছে।
মেল আছে। ওকে, এই হচ্ছে পজ। কতদিন বয়স?
দাম আছে 45 দিন বয়স আছে।
45 দিন বয়স। দাম বলো।
দাম আছে 8,999 টাকা।
আচ্ছা, ড্রাই ফ্রুটস তো।
দেখো
এরপরে একটা চাউ চাউ মাস্টারদার কাছে। মাস্টারদা বলো।
চাউ চাউ, এটা ফিমেল আছে, ঠিক আছে।
ফিমেল আছে?
চাউ চাউ ফিমেল আছে, বয়স আছে
ওকে, পুরো একদম রিচ কালার, একটু ঘুরিয়ে দাও আগে ফার্স্ট।
38 দিন,
ও ফার কোয়ালিটি দেখো, আঙুল ঢুকে যাচ্ছে। One of my favourite breed, একদম বিউটিফুল। এই হচ্ছে পজ। হ্যাঁ, বয়স কত বলো?
38 দিন।
আচ্ছা, কি খাচ্ছে?
ড্রাই ফ্রুট
ড্রাই ফ্রুট খাচ্ছে। ওকে, কত দাম?
দাম আছে 21,440 টাকা।
ওকে, ঠিক আছে, নেগোসিয়েশন কি হবে হালকা?
দেখো অনেকটা কমিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তারপরে সিরিয়াস হোক, সেক্ষেত্রে সেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর।
এরপর চলে এসেছে আমেরিকান বুলি, পুরো এলিফ্যান্ট কালার। দেখো খালি একটু ঘুরিয়ে দিতে বলবো, ফার কোয়ালিটিটা দেখাই, একদম শর্ট হেয়ারের মধ্যে আছে। এই দেখো পুরো ফার কোয়ালিটি চকচক করছে, রীতিমতো অ্যাক্টিভ। কতদিন বয়স এটার?
এটা বয়স 2 মাস প্লাস বয়স আছে।
2 মাস প্লাস বয়স হয়ে গেছে। ভ্যাকসিন হয়েছে নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড আছে।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড সমেত। ওকে, আর ড্রাই ফ্রুট খাচ্ছে তো নিশ্চয়ই?
না, রাইস চিকেনও খাচ্ছে, ড্রাই ফ্রুটও খাচ্ছে।
আচ্ছা, রাইস চিকেনও খাচ্ছে, ড্রাই ফ্রুটও খাচ্ছে। একবার পজটা দেখিয়ে দিই, এই হচ্ছে পজ, ঠিক আছে। সামনে দেখো তিলকটাও আছে, মুখটা একদম দেখো কি কিউট দেখতে। ওকে, কত দাম বলো?
দাম আছে 23,440 টাকা।
ওকে, নেগোসিয়েশন অল্প কিছু হয়ে যাবে নেগোসিয়েশন।
অল্প কিছু হয়ে যাবে।
এরপরে দুটো হাস্কি সৌগতার কাছে। সৌগতা বলো।
এটা আছে অডাই আজকে,
আচ্ছা, এটা অড়াই আছে।
এটা অডাই আছে, এটা ব্লু আইজ আছে।
ওকে, আচ্ছা এটা ব্লু আইজ আছে, দেখো দুটোই ব্লু আইজ। আর এটা দেখে নি, একটা ব্লু আই একটা অড I. দেখো এদিকে একটা ব্লু আই, এটা অড I. ওকে, কতদিন বয়স এগুলো?
এগুলো প্রায় নিয়ার অ্যাবাউট 1.5 মাস প্লাস বয়স আছে।
আচ্ছা, ভ্যাকসিন হয়েছে নাকি?
না না না,
ভ্যাকসিন হয়নি। ওকে, মেল না ফিমেল আছে গো?
দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে। কত দাম বলো?
এটার দাম আছে 16,444 টাকা, এটার দাম আছে 21,444 টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে, নেগোসিয়েশন হবে?
নেগোসিয়েবল অল্প কিছু হয়ে যাবে, সেটা আসুক।
ঠিক ঠিক আছে। এরপরে তিনটে গোল্ডেন মাস্টারদার কাছে, মাস্টারদা বলো।
গোল্ডেন রিট্রিভার ফিমেলগুলোর দাম আছে 8,999 টাকা, আর মেলগুলো আছে 9,999 টাকা।
আচ্ছা, ওকে, 8,999 আর 9,999।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, খালি দেখো কোয়ালিটি, ও বিউটিফুল কোয়ালিটি। আরো একটু রিচ কালার হবে।
দাম কম বলে কোয়ালিটি কোনো ব্যাপার নেই যে কোয়ালিটি খারাপ, এটা ধরতে পারছো না, দেখতে পাচ্ছ, এটা ওয়েট টাকা যাচ্ছে না।
ওকে, একদম। ওকে, মেল কটা মেল আছে, কটা ফিমেল আছে?
হয়ে যাবে, হয়ে যাবে, মেল ফিমেল হয়ে যাবে, আপাতত দিতে পারবো।
আচ্ছা, মেল ফিমেল হয়ে যাবে। ওকে, ঠিক আছে, বিউটিফুল। খাচ্ছে তো ড্রাই ফ্রুট নাকি?
যাই হোক,
ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর
8585054270, location Bhadreswar, all over India delivery available, যে কোনো
আচ্ছা।
দেখতেই তো পেলেন যে পেট মার্কেটে আজকে অনেকগুলো কিন্তু ইউনিক ব্রিডও ছিল, যেমন ধরুন ড্যাশহাউন্ড, ফ্রেঞ্চ বুলডগ আর কত কি।
ক্ষেত্রে ইএমআই থেকে অ্যাভেলেবল।
আর হ্যাঁ, কম দামের গোল্ডেন রিট্রিভার আর ল্যাব নিয়ে তো কোনো কথা হবে না, কোয়ালিটি গুলোও ছিল দুর্দান্ত। কোয়ালিটির বিষয়ে একটা কথা বলে রাখি, আমরা পাপিস দেখাবো, কোয়ালিটি আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। আর হ্যাঁ, কোনো পেট মার্কেট বা যেখানে গিয়ে পাপিস আদর করুন না কেন, হাতটা একটু স্যানিটাইজ করবেন, আর পাপিজের মুখে হাত দেবেন না, কারণ বাচ্চা মানুষ তো, শরীর খারাপ হতে পারে। তো চলুন টাটা, বাই বাই। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জিজ্ঞাসা করে ফেলুন, উত্তর দিয়ে দেবো। তারপর কোনো ডিটেলস মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। আর পুরোনো ভিডিও দেখতে হলে আই বাটনে ক্লিক করুন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন নতুন হলে, কারণ এরকম কিউট কিউট পাপিজের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আসতে থাকে। তো আজকের মতন টাটা।